হ্যালো এভরিওয়ান, আমি শ্রাবণী। আমার একটি নতুন ব্লগে আপনাদের অনেক অনেক স্বাগত জানাই। তো আপনারা সবাই কেমন আছেন? আশা করছি খুব ভালো আছেন, আর আমিও ভালো আছি। তো আজকে আমি আপনাদের সাথে শেয়ার করবো একটি নতুন রেসিপি। তো আপনাদেরকে পুরো ভিডিওটি দেখার অনুরোধ রইল। তো দেখুন, এখানে আমি আমড়া নিয়ে নিয়েছি। আজকে আমি আমড়ার একটি রেসিপি আপনাদেরকে দেখাবো। তো আমি আজকে আমড়ার চাটনি বানাবো। তো এগুলো হচ্ছে আমাদের গাছের আমড়া, আমি ফ্রেশ একদম আমড়া নিয়ে নিয়েছি গাছে, আজকে সকালেই পেড়ে নিয়েছি। তো প্রত্যেকটা আমড়া আমি এভাবে ছাড়িয়ে নেবো আগে। আপনারা কে কী আমড়াকে কে কী নামে জানেন আমাকে কমেন্ট করে জানাবেন। আমরা কিন্তু এটাকে আমড়াই বলি। এটা কিন্তু এই আমড়াটা কিন্তু টক। তারপরে আমি আমড়াগুলোকে ছেঁচে নেবো এক করে, ভালো করে ধুয়ে নিয়েছি, এরপরে ছেটে ছেঁচে নিচ্ছি। আপনারা চাইলে ছুরি দিয়ে কেটে নিতে পারেন। ছেঁচে নিলে আমড়াটা কিন্তু জলদি সেদ্ধ হয়ে যায় আর দেখতেও ভালো লাগে আর খেতেও ভালো লাগে। তো আমি আমড়াগুলোকে দেখুন এভাবে সব ছেঁচে নিয়েছি। আর এখানে নিয়ে নিয়েছি আমড়ার চাটনি বানানোর জন্য আমড়া, খেজুর, খেজুরগুলো কিন্তু আমি ভেঙে নিয়েছি সব, চিনি, আপনারা চাইলে গুড় দিয়েও করতে পারেন, গুড় দিয়েও কিন্তু খুব ভালো লাগে, পাঁচফোড়ন আর শুকনো লঙ্কা। তো ফার্স্টে আমি একটা গুঁড়ো মশলা বানিয়ে নেব পাঁচফোড়ন আর শুকনো লঙ্কা দিয়ে। তো শুকনো কড়াতে আমি এগুলোকে ফার্স্টে ভেজে নিচ্ছি, একদম লাল করে পাঁচফোড়ন আর শুকনো লঙ্কাটা ভেজে নেবো যাতে কিন্তু ভালোভাবে গুঁড়ো করা যায়। দেখুন আমি ভেজে নিচ্ছি আমরা চাটনি বানানোর জন্য। এটা কিন্তু গুঁড়ো করে ভেজে গুঁড়ো করলে খেতে খুব ভালো লাগে চাটনি। তো আমার হয়ে গেছে। এদিকে আমি আমড়াগুলো সব সেদ্ধ হতে দিয়ে দিলাম, একটু জল দিয়ে দিলাম, তারপর আমড়াগুলোকে দিয়ে দিলাম সেদ্ধ হতে। তো এখানে আমি নুন দিয়ে দিচ্ছি যাতে আমড়াটা ভালোভাবে সেদ্ধ হয়ে যায় তার জন্য। এরপর আমি ওই যে মশলাটা ভাজলাম ওটা আমি গুঁড়ো করে নেবো শিলনোড়াতে। মশলাটা আমি ভালোভাবে গুঁড়ো করে নেবো। এটার গন্ধটা কিন্তু চাটনিতে খুব সুন্দর লাগে, তার জন্য এইভাবে একটা মশলা তৈরি করে নিতে হবে। এরপর আমি দেখে নেব আমার আমড়াগুলো সেদ্ধ হয়েছে কি না। তো আমড়াগুলো প্রায় সেদ্ধ হয়ে গেছে, অর্ধেক সেদ্ধ হয়ে গেছে। এরপর আমি এখানে হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি। এখনই আমি হলুদ গুঁড়োটা দিয়ে দিচ্ছি, তার কারণ কালার আসবে তার জন্য। তো অনেকটা জল আছে, জলটা একটু টেনে নিক, তারপরে আমি কিন্তু গ্যাসটা বন্ধ করে দেখুন কালারটা কী সুন্দর এসে গেছে হলুদটা দেওয়ার পর। এরপর আমি দেখে নিচ্ছি আমড়াটা সেদ্ধ হয়েছে কিনা ভালোভাবে। হ্যাঁ, একদম ভালোভাবে আমড়াটা কিন্তু সেদ্ধ হয়ে গেছে। জলটা একটু টেনে নিক, তারপর আমি কিন্তু আমড়াগুলো নামিয়ে নেব। একটু ঘেটে নিতে হবে ফার্স্টে আমড়াটা, যাতে মিশে যায় একদম আমড়ার আটির সাথে। এটা কিন্তু গোটা রাখলেও কিন্তু ভালো হয় খেতে। তারপরে আমরা আমড়াগুলোকে আমি তুলে নিয়েছি। এরপর আমি তেলের মধ্যে পাঁচফোড়ন দিয়ে দিলাম আর সর্ষে দিয়ে দিলাম, কালো সর্ষে। তারপর আমি আমড়াটাকে দিয়ে দিচ্ছি, একটা বাটিতে তুলে রেখে নিয়েছিলাম, ওটাকে দিয়ে দিলাম। এরপর আমি এখানে এক চামচের মতো লাল লঙ্কার গুঁড়ি দিয়ে দিচ্ছি।
এক চামচের মতো লাল লঙ্কা গুঁড়ো দিয়ে দিলাম, যাতে কালারটা আসে। এটা কিন্তু ঝাল হবে না, আপনারা চাইলে কাঁচা লঙ্কাও দিয়ে দিতে পারেন আর ঝাল লঙ্কার গুঁড়োও দিতে পারেন, তাহলে ঝাল লাগবে আর খেতেও খুব সুন্দর লাগে। তারপরে আমি চিনিটা দিয়ে দিলাম। এরপরে ভালো করে নেড়ে নেবো, মিশিয়ে নেবো চিনিটার সাথে আমড়াটা। দেখুন আমড়ার চাটনির কালারটা কি সুন্দর এসে গেছে লঙ্কা গুঁড়োটা দেওয়ার পরে। এভাবে কিন্তু আপনারাও বাড়িতে আমড়ার চাটনি বানিয়ে দেখবেন, খুব ভালো লাগবে খেতে। আমড়ার আচার হয়, আমড়া দিয়ে মাছ রান্না করা যায়, ওল রান্না করা যায়, কচু রান্না করা যায়। আমড়ার কিন্তু বিভিন্ন টাইপের রেসিপি বানানো যায়। তো আমার কিন্তু চাটনিটা খেতে খুব ভালো লাগে আমড়ার, আর আমড়াটাও কিন্তু খুব ভালো। তো দেখুন অনেকটা জল থেকে গেছে, তার জন্য আমি জলটা একটুকু ফার্স্টে টেনে যা মানে টেনে নিক, তারপরে বন্ধ করে দেবো গ্যাসটা, আর ফুটে উঠুক। তো আপনারা চাইলে কালো সরষেটা নাও দিতে পারেন, কিন্তু কালো সরষেটা দিলে একটা আলাদা স্মেল আসে। তারপরে আমি এখানে খেজুরগুলোকে দিয়ে দিচ্ছি, যাতে খেজুরগুলো আমড়াটার সাথে ভালোভাবে মিশে যায় আর একটু সেদ্ধ হয়ে যায়। এখানে চাইলে কাজু বাদামও দিতে পারেন আর কিশমিশও দিতে পারেন। দেখুন খেজুরের সাথে কী সুন্দর আমড়াটা মিশে গেছে, আর দেখতেও কিন্তু খুব সুন্দর লাগছে। আমার কিন্তু এখনই ভয়েস দিতে দিতে জিভে জল চলে আসছে। আপনাদের কার কার এরকম চাটনি খেতে ভালো লাগে কিন্তু আমাকে জানাবেন। আমার কিন্তু খুব ভালো লাগে আমের চাটনি, আমড়ার চাটনি, তেঁতুলের চাটনি, টমেটোর চাটনি। তো দেখুন একদম চাটনি রেডি, একদম জল টেনে নিয়েছে, একদম আঠালো হয়ে গেছে। এরপর আমি গুঁড়ো মশলাটা উপর থেকে ছড়িয়ে দিলাম, তাহলে কিন্তু স্মেলটা খুব সুন্দর আসবে। আমার আমড়ার চাটনি একদম রেডি। আপনাদের ভিডিওটি কেমন লাগলো আমাকে কমেন্ট করে জানাবেন। আমি কিন্তু তোতলে যাচ্ছি ভিডিওটি এডিট করতে করতে, তো আপনাদের ভিডিওটি কেমন লাগলো আমাকে কমেন্ট করে অবশ্যই জানাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করতে একদম ভুলবেন না। ততক্ষণের জন্য bye bye, tata, thank you. সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে অন্য কোনো নতুন ব্লগে। ততক্ষণের জন্য বাই বাই, টাটা। দেখুন একদম আমড়ার চাটনি রেডি।